পরন্ত বিকেল বেলার হালকা আলো গায়ে মেখে গ্রামের মাঝ বরাবর পিচ ঢালা রাস্তা ধরে আমাদের গন্তব্য একটি গ্রামের হাটে। সেই গ্রামীণ রাস্তা ধরে আমরা যখন হাঁটছিলাম তখন শেষ বেলার বাতাসে মন প্রাণ দুটোই জুড়িয়ে গিয়েছিল। গ্রামের পরন্ত বিকেল মানেই এক মায়াবী দৃশ্যের সাথে পরিচয়। ফসলের ক্ষেতে পাকা ধান, কোথাও আবার ধান কাটার পর খালি ফসলের মাঠ পড়ে রয়েছে। সেই সকল দৃশ্য যেন পল্লী কবির গ্রামীণ কবিতার নকশিকাঁথার মাঠের মতোই।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামের বাজারের দৃশ্যটি দেখাবো সেই বাজারের নাম হচ্ছে কেন্দুয়া বাজার এবং এই কেন্দুয়া বাজারটি টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার বীরতারা ইউনিয়নে অবস্থিত। গ্রামীণ পরিবেশে খুবই সুন্দর এবং অসাধারণ মনোমুগ্ধে ভরপুর একটি গ্রামীণ বাজার। আশা করছি সেই গ্রামীণ বাজারের দৃশ্যগুলো আপনাদের ভালো লাগবে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা না বাড়িয়ে আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি।
আজ আপনাদের যে হাটের দৃশ্য দেখাবো সেই হাটটি অতি পুরাতন একটি গ্রামীণ হাট। হাটের নাম কেন্দুয়া হাট। এই কেন্দুয়া হাটটি টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার বীরতারা ইউনিয়নে অবস্থিত অপরূপ সুন্দর একটি গ্রামীণ হাট। হাটের পাশ দিয়ে বয়ে চলেছে পুরাতন ব্রহ্মপুত্রের শাখা ঝিনাই নদী। ঝিনাই নদীর তীরে কেন্দুয়া এই হাট বসে সপ্তাহের দুদিন, অর্থাৎ রবিবার ও বৃহস্পতিবার। কালের আবর্তে হারিয়ে যাওয়া কিছু গ্রাম বাংলার হাটের দৃশ্য দেখা যায় এই কেন্দুয়া হাটে। সময়ের সাথে সাথে যে দৃশ্যগুলো হারিয়ে গিয়েছে অনেক আগেই। এই হাটে দেখতে পেলাম সেই ৮০ কিংবা ৯০ দশকের মতো খোলা জায়গায় পিঁড়িতে বসে চুল কাটানোর দৃশ্য।
দেখা পেলাম গ্রামের হাটে গরম তেলে ভাজা নানা প্রকার মুখরোচক খাবার। সুবিশাল বটগাছের পাতার ফাঁকে বিকেলের সোনালি রোদ উকি দেয় এই হাটে। গ্রামের গৃহস্থের উৎপাদিত টাটকা শাকসবজিতে ভরপুর এই গ্রাম্য হাটটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই হাটে আমরা অসাধারণ সুন্দর একটি গ্রামের দৃশ্য দেখতে পেলাম। এরকম খোলা আকাশের নিচে চুল দাড়ি কাটানো হচ্ছে এবং এখানে কিন্তু একটি ছোট মেয়ে চুল কাটছে। গ্রাম বাংলার অসাধারণ সুন্দর একটি দৃশ্য। চাচা কি করবেন? নাতিন নিয়ে আসছেন? এই নাতিন? এটা কি ছেলের ঘরের না মেয়ের ঘরের? ছেলের ঘরের। এর তো কোনো কাজ নাই আজকে। তো চুল কাটছে। আচ্ছা, তোমরা একটু চাচার সাথে কথা বলি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কতদিন যাবত এই হাটে আছেন?
এই হাট আজ 50 বছর
50 বছর থেকে আছেন। এই অবস্থায় কি কাজ করেন?
এই অবস্থায়
কেমন কাজের মূল্য কেমন এখন?
আছে মোটামুটি ভালোই।
চুল কাটা কত?
চুল কাটা 50 টাকা, সে 20 টাকা।
50 টাকা। সেপ 20 টাকা। কত টাকা থেকে শুরু করছিলেন মনে আছে?
5 টাকা তো চুল কাটা আরম্ভ করছিলাম, আর তার হিসাব 2 টাকা।
চুল কাটা 5 টাকা। কেমন চলে?
ভালো।
মোটামুটি ভালোই চলে। সুপ্রিয় ভিউয়ার্স, এখানে পুরাতন বট গাছের নিচে বসেছে কিন্তু গ্রামীণ হাট এবং এদিকে কিন্তু পান বিক্রি করা হচ্ছে। আমরা একটু দেখব পানের দাম এখন কিরকম,
পান দাম কম,
কত করে বিড়া?
40, 50 আছে, 100 আছে, একটা এক দাম।
কোন জায়গার পান এগুলা চাচা?
ধনবাড়ি, হ্যাঁ ধনবাড়ি।
ধনবাড়ির পান। এখানে কিন্তু এই সুপারিও বিক্রি করা হয়। আসলে গ্রামীণ বাজারগুলোতে পান সুপারি ছাড়া কিন্তু তেমন একটা জমে না।
সুপারি জর্দা সব আছে, সোনা আছে।
তো আমরা এই হাটে আরও কিছুক্ষণ থাকবো এবং এই হাটের যে গ্রামীণ সৌন্দর্যগুলো রয়েছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
আপনারাও দেখবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি মোটামুটি ভালো আছি। কোন জায়গা থেকে আসছেন?
জয়লি বাজার থেকে।
কেমন বেচা কিনা হয়?
মোটামুটি ভালোই হয়।
পান পান তাহলে কত করে বিড়া আপনার গুলা?
এক পাঁচ এক নমিনের দাম।
ভালোটা কত সবচেয়ে?
সবচেয়ে ভালোটা হলো 120 টাকা করে।
120 টাকা বিড়া। আর এই ছোটগুলা
ছোট হলো খালি 20 টাকা করে।
খালি 20 টাকা বিড়া। দেখুন এখানে পান বিক্রি করা হচ্ছে, এই পাশেই কিন্তু সুপারি বিক্রি করা হচ্ছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো আছে।
দেখুন কত সুন্দর সুপারি। কত করে ছোট এক?
40 টাকা, 35 টাকা।
40-35 টাকা করে। কেমন বিক্রি বেচা কিনা কিরকম হাটে? চাচা আপনাদের হাট এটা কখন শুরু হয়?
এই 2টা থেকে শুরু হয়।
দুপুর 2টা থেকে শুরু হয়। রাত কটা পর্যন্ত চলে? 8টা পর্যন্ত না? আচ্ছা সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন এখানে প্রচুর পানের দোকান রয়েছে, পান সুপারির দোকান। আমরা আস্তে আস্তে হাটের মাঝখানে প্রবেশ করব। এখানে তেল বিক্রি করা হচ্ছে। কেমন আছেন? কেমন বেচা কিনা কিরকম? কি কি তেল বিক্রি করেন?
সরিষার তেল, সয়াবিন, কেরাসিন।
সরিষা, সয়াবিন, কেরাসিনও চলে এখানে। আচ্ছা, সরিষার তেল কত করে লিটার?
200 টাকা।
200 টাকা। আর সয়াবিন
সয়াবিন 180।
180। আর তো সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামের হাটগুলোতে কিন্তু এইভাবে তেল বিক্রি করা হয়। আমরা সেই পুরাতন গ্রামের হাটগুলোতে এই ধরনের তেল বিক্রির কথা শুনেছি। আজকে এরকম হাটে এসে আমরা পেয়ে গেলাম। চাচা কেমন আছেন? বেচা কিনা কিরকম? মোটামুটি। প্রতি হাটে আসেন? আর ক্রমেই হাট জমে উঠেছে। দেখুন এখানে প্রচুর মানুষজন কিন্তু এই হাটে এসেছে বাজার করার জন্য। আমরা যতই সামনের দিকে এখন যাব ততই কিন্তু এখানে প্রচুর মানুষজনের উপস্থিতি আমরা দেখতে পারবো। কেননা এই পাশেই কিন্তু মাছ বাজার বসেছে। আর মাছ বাজার বলতে আমরা এখানে প্রচুর মানুষের সমাগম দেখতে পাই।
কোন জায়গার মাছ এগুলা?
কদমতলি বাজার।
কত করে কেজি এখন?
200 টাকা।
200 টাকা কেজি। দেখুন একদম তাজা মাছ।
হ্যাঁ, তুলে নিয়েছি তাজা।
নদীর মাছ কেমন আসে আপনাদের এলাকায়?
কম
কম না? নদীর মাছ এখন পাওয়াই যায় না। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা মাছ বাজারে প্রবেশ করি। আসুন আপনাদের দেখাই গ্রামের মাছ বাজারে তাজা মাছ। দেখুন এখানে প্রচুর ভিড় কিন্তু। কত করে কেজি তেলাপিয়া? 170 টাকা করে কেজি তেলাপিয়া। পাঙাশ কত? 160 টাকা করে পাঙাশ মাছ বিক্রি করা হচ্ছে। একদম খোলামেলা গ্রামীণ পরিবেশের মধ্যে অসাধারণ সুন্দর এই কেন্দুয়া বাজারটি ধনবাড়ি উপজেলার বীরতারা ইউনিয়নে। চাচা, কি মাছ নিয়ে আসছেন? এটা মলা মাছ, খুব সুন্দর মাছ নিয়ে আসছেন।
মাছ নিয়েছি, এটা মলা মাছ।
কত করে কেজি এখন?
400 টাকা কেজি বেচতেছে।
400 টাকা কেজি মলা মাছ বিক্রি করা হচ্ছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বিদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, এই মলা মাছ কিন্তু আপনারা অনেকেই মিস করেন এবং অনেকেই আপনারা বলেন যে এরকম মলা ঢেলা অর্থাৎ আমাদের দেশি মাছগুলো দেখানোর জন্য। কোন জায়গার মাছ এটা চাচা?
এইটা আমাদের এলাকার মাছ।
এলাকার। কেমন বিক্রি হয়, কিরকম?
মোটামুটি 5-6 কেজি করে বেচা যায়, কেজি 8 দিন হলো। তাও মলার দাম চাই 450, বেচতে 400 টাকা কেজি।
দেখুন অন্যান্য মাছের চেয়ে এই মলা মাছের চাহিদা কিন্তু খুবই বেশি। অনেক বড় বড় খাঁচাতে করে এখানে কিন্তু মাছ নিয়ে আসা হয়েছে। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই গ্রামীণ বাংলার দৃশ্যগুলো আমরা bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
তেলাপিয়া কত করে ভাই? 180, বড়টা 180। এই বড়টা হচ্ছে 180 টাকা এবং ওইখানে যে ছোটটি রয়েছে সেটি হচ্ছে 140 টাকা কেজি। চাচা কি বাজার করতে আসছেন? কি কিনবেন আজকে? মাছ কিনবেন? কি মাছ পছন্দ বেশি? হ্যাঁ, তেলাপিয়া নিবেন। অন্যান্য বাজার করা হয়েছে? পরন্ত বিকেলে গ্রামীণ বাজারটি জমে উঠেছে। আমরা এদিকের একটু দেখাই, এখানে আরো কিছু মাছ এসেছে। প্রচুর ভিড় কিন্তু। আর যেহেতু এখানে হাটবার, তাই আজকে মানুষের উপস্থিতিও চোখে পড়ার মতো। এখানে নদীর মাছ নিয়ে আসা হয়েছে। কত করে কেজি এটা?
এটা 800 টাকা কেজি।
কোন নদীর এটা?
পিংনে শোনা ওই।
নদীর মাছ মনে হয় বাজারে কম এখন।
হ্যাঁ, বাজারে কম। রে বাবু, 800 টাকা কেজি বিষয় তাও চালানি করা হয়নি। এই কটাই আছে, 700 করে দিন না পাবো কোনো। হবো না কাকা, না নেই, এই কটা লেবু দেবো না, হবো না, দিব না বাবা। এই কটা মাছ আছে একবারে বেচবো, দিব না বাবা, বাবা দিব না, যদি বেশি চালনি দিলেন কোনটা 400 করে দিন, কত করে দিবেন? মাছ বড় আছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে দেখি আমরা কি কি বিক্রি করা হচ্ছে। অনেক কিছু বিক্রি করা হচ্ছে। কি কি বিক্রি করা হচ্ছে আপনি একটু বলেন।
রুই, বড়শি, তাবিজ, ন্যাপথলি, হুকরা ঘাটে, পাঁচটা ঘাটে, এই তো ভ্যারাইটিস।
ভ্যারাইটিস জিনিস না? তো হাটবার হওয়াতে কিন্তু এই ধরনের জিনিসপত্রগুলো একমাত্র হাটবারেই পাওয়া যায়। হাটবার ছাড়া কিন্তু এই জিনিসগুলো পাওয়া যায় না।
তাই হাটবারের প্রতি মানুষের অন্যরকম একটি চাহিদা রয়েছে এবং হাটকে কেন্দ্র করে দেখুন কি পরিমাণ এখানে ভিড়াভিড়ি, অর্থাৎ প্রচুর মানুষের সমাগম হয়েছে। যদি এখন ধান কাটা মৌসুম, আর ধান কাটা মৌসুম যদি না থাকতো আরও কিন্তু মানুষজনে ভরে যেত এই হাট। তো সব মিলিয়ে এক জাঁকজমকপূর্ণ হাট কিন্তু আমরা এই ধনবাড়ি উপজেলার বীরতারা ইউনিয়নের কেন্দুয়া হাটে দেখতে পেলাম। তো সুপ্রিয় ভিউয়ার্স, অপরূপ সুন্দর এই গ্রামীণ বাংলার বাজার এবং এখানকার যে হাটের দৃশ্যটি সেটি কিন্তু আমার খুব ভালো লাগছে। এবং এই হাটে আমরা আরও কিছুক্ষণ থাকবো এবং এখানকার যে হাটের সুন্দর দৃশ্যগুলো সেগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও অংশ জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন হাটের অন্য অংশে যাওয়া যাক এবং হাটের আরও কিছু সুন্দর দৃশ্যগুলো উপভোগ করা যাক। চাচা, কি বিক্রি হচ্ছে?
খাজা, সিঙ্গারা, সন্দেশ।
খাজা, সিঙ্গারা, সন্দেশ। এটা হচ্ছে খাজা, তাই তো? আচ্ছা, কত করে একটা?
এটা 10 টাকা, এটাও 10 টাকা, এটা 5 টাকা পিস।
10 টাকা। 10 টাকা। এটা কি মিষ্টি সিঙ্গারা নাকি ঝাল সিঙ্গারা?
না, ওটা ঝাল আলু। হ্যাঁ,
তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, এখানে এটা খাজা বিক্রি করা হচ্ছে প্রতি পিস 10 টাকা করে। ঝাল সিঙ্গারা, এর মধ্যে রয়েছে আলু আর কি
আলু, আলুর আপনি ময় মশলা আছে।
মশলা দিয়ে আলু প্রসেস করা।
হ্যাঁ হ্যাঁ, আলু দিয়া, হ্যাঁ, বিরান করে।
আর এই হচ্ছে সন্দেশ।
সন্দেশ। হ্যাঁ, 5 টাকা, 5 টাকা।
সন্দেশ কত করে? 5 টাকা। 5 টাকা করে। এখনো 5 টাকা সন্দেশ পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়, মানে আমার কাছে মোটামুটি
আচ্ছা, কেমন বেচা কেনা কেমন হয়?
মোটামুটি ভালোই।
এখানে আপনাদের আরেকটি অসাধারণ সুন্দর দৃশ্য দেখাই। দেখুন, এখানে মিষ্টি, পাউরুটি, সন্দেশ এগুলো বিক্রি করা হচ্ছে। চাচা কেমন আছেন?
আসি ভালোই গো। টিয়া বললা বহুত, একজন আইসা তুলে নিয়ে গেল।
ভালোই আছেন? একজন আছে, ওই আমাদের লোকই, আমরা একসাথে আছি।
টিয়া পয়সা দেন না কে, খালি অন্য তুলে নিয়ে যান।
কত করে মিষ্টি? কত করে
কেজি 300 টাকা গো,
কেজি? নেই যে একটা, একটা কত?
এটা 20 টাকা।
আর পাউরুটি?
পাউরুটি 20 টাকা দামের আছে, 5 টাকা আছে, 10 টাকা আছে।
আচ্ছা, প্রতি হাটেই খাওয়া হয় ভাই?
জি, প্রতি হাটে খাওয়া হয়।
চাচা মিষ্টি পাউরুটি খাইছেন? হ্যাঁ খাবেন? চলেন দুজনে মিলেই খাই।
যখন দোকান নদী তখন 1 টিয়া আর 2 টিয়া করে গোলা বেচছি।
হে দিন আছে। বসান বসান, রুটিতে খাবা? বসান বসান। বউ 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 হ্যাঁ বউ মিষ্টি আর দেবা? সুপ্রিয় ভিউয়ার্স, আমরা হাটের এই পর্যায়ে চলে আসলাম। কাঁচামালের অর্থাৎ তরি তরকারির যে বাজারটি রয়েছে, আর সেই তরি তরকারির বাজারটিতে গ্রামে উৎপাদিত টাটকা শাকসবজির এই গ্রামীণ বাজারটি। চাচা কিনে আসছেন? লতা কত করে আটি? 10 টাকা আটি।
বেচবানি তো আর বাই করবেন না, বাই করছেন দিকে তো নিতেছি, বাই করুন না কেন?
এখানে লাউ নিয়ে আসা হয়েছে। চাচা লাউ কত করে? 40, 30, 25, 20।
তিন রকমের
সিদ্ধ গ্যারান্টি।
গ্যারান্টি।
এত বড় বাগুন দিলেন, এটা
প্রচুর প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি।
কি খবর? এটা তো নেয় না, নিতেছে না তো,
কে নিতেছে না কে চাচা?
খাইতেছে না তো, কৃষকে তো পুঁজি উঠতেছে না।
কত করে কেজি?
20 টাকা কেজি, নত 20 টাকা কেজি, তাও নেয় না।
তাও নেয় না, তাও নেয় না।
না
মুশকিল, উৎপাদন বেশি হয়ে গেছে নাকি?
না, জিনিসের দাম, সারের দাম, বিষের দাম কমাই দেখ তাহলে বসবো, তা তো দিতেছে না।
এরকম করে হলে তো পরবর্তীতে আবাদ করবেন না, পরবর্তীতে আবাদ করবেন না তো।
হ্যাঁ, আবার তোর মুখি ভাই খরচাই উঠতেছে না।
এটাই দেখুন,
হ্যাঁ,
এত টাটকা
এত সুন্দর পুটল
শাকসবজি কিন্তু বাজারে বিক্রি নেই।
না, এই যে বয়েছি
কয় কেজি বিক্রি হয়েছে?
আমি এটা 3 কেজি বিক্রি করছি, ওটা আমার 5-6 কেজি করছি। তা 20টা কেজি দাও ওটাও তারপরে না
খুবই দুঃখজনক একটি ব্যাপার। এইগুলো কিন্তু একদম
বিষের দাম সারের দাম কমাই দিত তাহলে হইতো। এই কি মনে করছে পার হাত 20 টাকা কেজি।
দুই সারিতে টাটকা শাকসবজির এই কেন্দুয়া বাজার। এখানে হাট চলবে রাত অবধি। হাট শুরু হয়েছিল সেই বেলা 1টার পর থেকেই। চাচা, কুমড়া কত করে? কুমড় টাকা 30 টাকা। 30 টাকা। প্রচুর লাউ এসেছে কিন্তু এখানে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী গ্রামীণ বাজারের দৃশ্য দেখানোর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই কেন্দুয়া বাজার থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।